Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টোয়েন্টি থার্ড ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব শাড়ি দিবস পালন করা হয় কবে? পালন করা হয় একুশ ডিসেম্বর, অপশানে। এই দিনটি শুধুমাত্র শাড়ির সৌন্দর্য এবং কমনীয়তা প্রদর্শন করে না, বরং আধুনিক সময়ে এর স্থায়ী তাৎপর্য তুলে ধরে, অপশান এ। দুই নাম্বার, সম্প্রতি ভারতের কোথায় দুইশো একর জমিতে তৈরি হবে বৃহত্তম এআই শহর? হায়দ্রাবাদ, অপশান সি। এআই ইকোসিস্টেমকে উন্নীত করতে তেলেঙ্গানা সরকার হায়দ্রাবাদের উপকণ্ঠে ভারতের প্রথম এবং বৃহত্তম কৃত্রিম বুদ্ধিমত্তা শহর স্থাপন করবে, অপশান সি হায়দ্রাবাদ। তিন number, para athletics world championship দু হাজার পঁচিশ হোস্ট করবে কোন দেশ? এটা হোস্ট করবে ভারত, অপশান বি। এই প্রথমবার ভারত প্যারা অ্যাথলেটিক্সের বৃহত্তম ক্রীড়া ইভেন্টের আয়োজন করবে। নয়াদিল্লি জওহরলাল নেহেরু স্টেডিয়ামকে দু হাজার পঁচিশ প্যারা ওয়ার্ল্ডসের ভেন্যু হিসেবে চূড়ান্ত করা হয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। চার নম্বর প্রশ্ন, সম্প্রতি এশিয়ান রোল বল চ্যাম্পিয়নশিপ কোন রাজ্যে আয়োজিত হয়েছে? আয়োজিত হয়েছে গোয়াতে, অপশান সি। চতুর্থ এশিয়ান রোল বল চ্যাম্পিয়নশিপ ভারতের গোয়াতে ষোলো থেকে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। চ্যাম্পিয়নশিপটি মারগাঁওয়ের মনোহর পারিকর ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। ফাইনালে ইরানকে তিন দুই গোলে হারিয়ে সোনা জিতেছে ভারতীয় মহিলা দল, অপশান সি। পাঁচ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত ওয়ার্ল্ড হকি র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ দল কোন পজিশনে স্থান পেয়েছে? পঞ্চম, অপশান ডি। আন্তর্জাতিক হকি ফেডারেশন র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ হকি দল বর্তমানে পঞ্চম স্থানে এবং মহিলা দল নবম স্থানে রয়েছে, অপশান ডি। ছয় নম্বর, সম্প্রতি ভারতীয় মহিলা দল টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে কোন দলের বিরুদ্ধে সর্বোচ্চ স্কোর করেছে? ওয়েস্ট ইন্ডিজ, অপশান এ। মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তৃতীয় খেলায় ভারতীয় মহিলা দল ডাব্লিউ টি টোয়েন্টিতে তার সর্বোচ্চ দলীয় স্কোর করেছে। ভারত প্রথম ইনিংসে চার উইকেটে দুইশো সতেরো রান করেছিল, যা এই বছরের শুরুতে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে পাঁচ উইকেটে দুইশো এক রানের আগের রেকর্ড ছাড়িয়েছে, অপশান এ ওয়েস্ট ইন্ডিজ।
সাত নম্বর প্রশ্ন, Travel and Tourism Development Index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে উনচল্লিশ। একশো উনিশটি দেশের মধ্যে ভারত উনচল্লিশতম স্থানে রয়েছে, অপশান এ। আর এর আগের সূচকটা প্রকাশিত হয়েছিল দু হাজার একুশ সালে, তখন ভারতের স্থান ছিল চুয়ান্ন। আট নম্বর প্রশ্ন, কে সম্প্রতি Bring It On the Incredible Story of My Life নামে একটি বই লিখেছেন? লিখেছেন দীপা মালিক, অপশন এ। নয় নম্বর প্রশ্ন, কোথায় এনটিপিসি একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প স্থাপনের ঘোষণা দিয়েছে? বিহার, অপশন এ। বিহার সম্পর্কে জানব। রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল Rajendra Vishwanath Arlekar. National park Valmiki National Park. Current affairs দেখে নাও। প্রথম রূপান্তরকামী সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত হয়েছেন মানভি মধু কাশ্যপ। বিশ্বের বৃহত্তম রামায়ণ মন্দির শুরু হয়েছে, নির্মাণ শুরু হয়েছে বিহারে। বিহারের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন অমৃত লাল মিনা। দু হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমস এবং খেলো ইন্ডিয়া প্যারা গেমসের আয়োজক শহর হচ্ছে বিহার। শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র নভেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত হয়েছেন মিনা গণেশ, তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তিনি ছিলেন অভিনেত্রী, অপশান এ। প্রায় চার দশক ধরে মালয়ালম ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি যুক্ত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। বাইশে ডিসেম্বর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, গুজরাট জায়ান্টস তাদের বোলিং কোচ হিসেবে কাকে নিয়োগ করেছে? প্রবীণ তাম্বে। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তবলা। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি রাজেন্দ্র মেঘওয়ার কোন দেশে প্রথম হিন্দু পুলিশ অফিসার হয়েছেন? পাকিস্তান। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি কোন দেশ মহিলা জুনিয়র এশিয়া হকি কাপ দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি ফোর্বসের একশো জন শক্তিশালী মহিলার তালিকায় ভারতীয় কোন তিনজন নারীকে অন্তর্ভুক্ত করা হয়েছে?
And third question, দ্বিতীয়বার সৈয়দ মুস্তাক আলী ট্রফি টাইটেল জিতেছে কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। বাইশে ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালন করা হয় কবে? কুড়ি ডিসেম্বর, অপশন এ। দুই নম্বর, ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ দু হাজার চব্বিশ জিতেছে কে? জিতেছে রিয়াল মাদ্রিদ, অপশন ডি। তিন নম্বর, কাকে এসবিআই এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে? রামমোহন রাও অমরা, অপশন সি। কালকে আমি এটা ভুল করে অরুণ কুমার সাহু বলে দিয়েছিলাম, ওটা ভুল, তো সঠিক হচ্ছে অপশন সি। তো আমি কিন্তু তোমাদের এই এই ভিডিওর কমেন্ট সেকশনের ফার্স্ট কমেন্টে আমি পিন কমেন্টে আমি ওটা কারেকশন করে দিয়েছি। চার নম্বর প্রশ্ন, সম্প্রতি মার্কিন নৌবাহিনীর সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন কে? Tom Cruise, option A. পাঁচ নম্বর, দু হাজার তেইশ সালের জন্য জাতীয় তানসেন সম্মানে সম্মানিত হয়েছেন কে? পণ্ডিত স্বপন চৌধুরী, অপশন এ। ছয় নম্বর, আটত্রিশতম ন্যাশনাল গেমসের ম্যাসকটের নাম কি? মৌলি, অপশন ডি। সাত নম্বর, সম্প্রতি কে হিন্দির জন্য দু হাজার চব্বিশ সালের সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন? গগন গিল, অপশন বি। আট নম্বর, কে Miss India U S A two thousand twenty four খেতাব জিতেছে? Catlin Sandra Neal, option A. নয় নম্বর, কোন দেশের মহাকাশচারীরা দীর্ঘতম মহাকাশ হাঁটার রেকর্ড গড়েছেন? চীন দেশ, অপশন বি। দশ নম্বর, সম্প্রতি শঙ্কর শর্মা ভারতে কোন দেশের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? নেপাল, অপশন সি। এগারো নম্বর, কাকে খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে? সলমান খান, অপশন এ। বারো নম্বর, কোন দেশ ভারতীয় শিক্ষাবিদ অরুণ কাপুরকে রাজকীয় সম্মানে ভূষিত করেছে? ভুটান, option C. তেরো নম্বর, বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? পশ্চিমবঙ্গ, অপশন এ। চোদ্দ নম্বর, সীমান্তে থাকা ভারতের প্রথম সোলার ভিলেজ হয়েছে কোন রাজ্যের মাসালি গ্রাম? গুজরাট, option C. শেষ প্রশ্ন পনেরো নম্বর, সম্প্রতি কোন দিনটি গোয়া মুক্তি দিবস হিসেবে পালন করে? উনিশ ডিসেম্বর, অপশন এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।